সজল এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে মূলত দুটি আপডেট নিয়ে আজকে আলোচনা করা হবে সাতই সেপ্টেম্বর এসএলএসটির নবম দশমের পরীক্ষা রয়েছে এবং চোদ্দোই সেপ্টেম্বর এসএলএসট টি একাদশ দ্বাদশের পরীক্ষা রয়েছে তবে এখনও পর্যন্ত শিক্ষার্থীরা জানে না তারা যে সাবজেক্টে পরীক্ষা দিবে সেই সাবজেক্টে কতগুলো ভ্যাকান্সিস রয়েছে বিশেষ করে ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকেন্সিস রয়েছে তবে আপনাদের জানিয়ে রাখি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে আজকে জানিয়ে দেওয়া হলো কতগুলো শূন্য পদে পরীক্ষা হবে কোন কোন সাবজেক্টে কোন কোন ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিজ রয়েছে আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব তার আগে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দিবেন যাতে বাকিরাও এই ইনফরমেশনটি পেয়ে যায় সবার প্রথম নবম দশমের সাবজেক্ট ওয়াইজ ভ্যাকান্সিজ দেখে নেব অ্যাসিস্ট্যান্ট টিচার নাইন টেন মেনশন করা রয়েছে পাশে দেখুন সাবজেক্ট রয়েছে আর টোটাল নাম্বার ভ্যাকান্সিস মেনশন রয়েছে মোট শূন্য পদ রয়েছে থ্রি থাউজেন্ড টোয়েন্টি ফোর তারপর দেখুন নিচের দিকে এদিকে কিন্তু মিডিয়াম আর ক্যাটাগরি মেনশন করা রয়েছে যেমন বেঙ্গলি মিডিয়াম হিন্দি উর্দু নেপালি যতগুলো মিডিয়াম রয়েছে সমস্ত মিডিয়াম ওয়াইজ ভ্যাকান্সিস আপনারা এখানে পেয়ে যাবেন নিচে দেখুন বাংলার ক্ষেত্রে তেলুগু মিডিয়ামেরও একটি ভ্যাকান্সিস রয়েছে নেক্সট সাবজেক্ট ইংলিশ ভ্যাকান্সিজ রয়েছে থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড থার্টি সিক্স নেক্সট সাবজেক্ট রয়েছে হিন্দি আর এক্ষেত্রে ভ্যাকান্সিজ রয়েছে ফোর হান্ড্রেড সেভেন্টি ওয়ান পরবর্তী সাবজেক্ট উর্দু ভ্যাকান্সিজ রয়েছে ওয়ান হান্ড্রেড এইট্টি ফোর নেক্সট সাবজেক্ট নেপালি এক্ষেত্রে ভ্যাকান্সিজ রয়েছে সেভেন্টিন নেক্সট ম্যাথামেটিক্স এক্ষেত্রে ভ্যাকান্সিজ রয়েছে থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড টোয়েন্টি টু নেক্সট সাবজেক্ট হিস্ট্রি ভ্যাকান্সিজ রয়েছে টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ফর্টি নাইন নেক্সট জিওগ্রাফি ভ্যাকান্সিজ রয়েছে ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড ফর্টি নেক্সট লাইফ সায়েন্স ভ্যাক্যান্সি রয়েছে থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড ইলেভেন নেক্সট সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স ভ্যাকান্সিজ রয়েছে ফোর থাউজেন্ড থ্রি হান্ড্রেড ফিফটি টু নেক্সট ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট তেলেগু ভ্যাক্যান্সিজ সিক্স নবম দশমে এতগুলো সাবজেক্টই রয়েছে এবার আমরা একাদশ দ্বাদশের সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সিস দেখে নেব সাবজেক্ট অ্যাকাউন্টেন্সি ভ্যাকেন্সিস ওয়ান হান্ড্রেড সেভেন্টি এইট নেক্সট এগ্রিকালচার ভ্যাকান্সিস ওয়ান নেক্সট সাবজেক্ট অ্যাগ্রোনমি ভ্যাকান্সিস ফরটি নেক্সট অ্যান্থ্রোপোলজি ভ্যাকান্সিস টুয়েলভ নেক্সট অ্যারাবিক ভ্যাকান্সিস থার্টি ওয়ান নেক্সট বেঙ্গলি ভ্যাকান্সিস রয়েছে থ্রি নাইনটি নেক্সট বায়োলজিক্যাল সায়েন্স ভ্যাকান্সিস নাইন হান্ড্রেড নাইনটিন নেক্সট কেমিস্ট্রি ভ্যাকান্সিস ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর নেক্সট কমার্স ভ্যাকান্সিজ রয়েছে সিক্স টোয়েন্টি টু নেক্সট কম্পিউটার অ্যাপ্লিকেশন ভ্যাকান্সিজ টু সিক্সটি থ্রি নেক্সট কম্পিউটার সায়েন্স ভ্যাকান্সিজ টু ফিফটিন নেক্সট ইকোনমিক্স ভ্যাকান্সিস রয়েছে ফাইভ জিরো সিক্স নেক্সট এডুকেশন ভ্যাকান্সিজ রয়েছে ওয়ান ওয়ান হান্ড্রেড ফর্টি সেভেন নেক্সট ইংলিশ ভ্যাকান্সিজ রয়েছে ফাইভ হান্ড্রেড নাইনটি ফোর নেক্সট এনভারনমেন্ট স্টাডিজ ভ্যাকেন্সিজ ফর্টি থ্রি next geography vacancies 463 next hindi vacancies 33 next history vacancies 572 home management and home nursing vacancies 81 next home science vacancies 1 next mathematics vacancies roche 785 next music vacancies 32 নেক্সট নেপালি ভ্যাকেন্সিজ ওয়ান নেক্সট নিউট্রিশন ভ্যাকেন্সিজ টু হান্ড্রেড সেভেন্টি থ্রি নেক্সট পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ ভ্যাকেন্সিজ ওয়ান নেক্সট ফিলোসফি ভ্যাকান্সিজ ওয়ান ওয়ান হান্ড্রেড সিক্স টু ওয়ান ফিজিক্যাল এডুকেশন ভ্যাকেন্সিজ রয়েছে সিক্সটিন নেক্সট ফিজিক্স ভ্যাকান্সিস এইট হান্ড্রেড এইট টু ওয়ান নেক্সট পলিটিক্যাল সায়েন্স ভ্যাকেন্সি রয়েছে ওয়ান থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি নেক্সট সাইকোলজি ভ্যাকান্সিস রয়েছে টোয়েন্টি টু নেক্সট সাংস্কৃত ভ্যাকান্সিস ফাইভ হান্ড্রেড টু নেক্সট সানতালি ল্যাঙ্গুয়েজ ভ্যাকান্সিস ফর্টি থ্রি নেক্সট সোশিওলজি ভ্যাকান্সিস এইট্টি টু নেক্সট স্ট্যাটিস্টিক্স ভ্যাকান্সিস নাইনটিন নেক্সট উর্দু ভ্যাকান্সিস সেভেন্টিন নেক্সট ভিজুয়াল আর্টস ভ্যাকান্সিস ওয়ান সমস্ত সাবজেক্টের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিস ডিসকাস করা হলো প্রিয় দর্শক এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে সামনে রবিবারে নবম দশমিক পরীক্ষা রয়েছে তবে এখনও পর্যন্ত অরিজিনাল অ্যাডমিট কার্ড আপলোড হয়নি অফিসিয়াল ওয়েবসাইটে প্রফেশনাল অ্যাডমিট কার্ড আপলোড হয়েছে সেটা সবাই ডাউনলোড করে রেখেছে আপনাদেরকে জানিয়ে রাখি একটি মামলা চলাকালীন কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন আপাতত প্রফেশনাল অ্যাডমিট কার্ড আপলোড করা হয়েছে পরবর্তীতে পরীক্ষা হওয়ার পর যখন ভেরিফিকেশন হবে সেই পর্বে নতুন অ্যাডমিট কার্ড আপলোড করা হবে তাই আপনাদের কাছে যে প্রফেশনাল অ্যাডমিট কার্ড রয়েছে আপাতত সেই অ্যাডমিট কার্ড নিয়ে আপনার পরীক্ষা দিতে যাবেন প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে ভালো থাকবেন ধন্যবাদ